Hello guys, তো আজকে ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে একটা খুব খুব ইম্পর্টেন্ট ডে। তো কেন ইম্পর্টেন্ট ডে সেটা তো জানতে পারবেই, সেটা বলবোই। তো আমি আগে জাস্ট ইন্ট্রোডাকশনটা করে নিলাম। এই যে sampa'r lifestyle চ্যানেলে sampa আছে, শম্পার হাজব্যান্ড আর শম্পার একটা বোন, আর আমি শম্পার মেয়ে। তো আজকের ব্লগটা আমি কন্টিনিউ করব, তো চলো। তো আমরা এখন আছি বিরিয়ানি ইশকের সামনে, দেখতেই পাচ্ছ এটা বিরিয়ানি ইশক রেস্টুরেন্ট। তো এটার সামনে আমরা রয়েছি, আর ভেতরে ওরা অ্যাকচুয়ালি ঢুকে গেছে, মানে মায়ের যে 50 জনের পুরো টিম যাদেরকে নিয়ে মা আজকে এতটা দূর এসছে, তো তারা সবাই ভেতরে আছে। সবার সাথে তোমাদের ইন্ট্রোডিউস করাবো। আর চলো ভেতরে যাই তাহলে।
জলদি চলো। আন্টি।
কি জন্যে আজকে আমরা এখানে এসেছি আর কিসের এত এক্সাইটমেন্ট, এত আয়োজন।
এটা আমার প্রাপ্তি। আমি মনে করি স্যার যাকে বলবে
আর আমাদের পুরো টিম এখানে বসে রয়েছে, আমি একবার তাও দেখিয়ে নিচ্ছি।
না না বকা বাবা আমি
সবাই একটু তাকাবে, সবাই একটু তাকাবে। এখানে পুরো টিম আছে আমাদের। আর
স্নেহাশিস জয়।
এই আমি তাকালাম তো তখন তো ঘুরে ঘুরে
হ্যাঁ একদম, এই তো তাকাও তাকাও তাকাও, ঠিক আছে।
তো আমি মানে এই যে আমরা আজকে এই প্ল্যাটফর্মটা পেয়েছি, এই যে ইকোনমিক্যালি আমরা একটা ডেভেলপমেন্ট পেয়েছি, মানে ইনকামটা আর্নিংটা করছি, এই প্ল্যাটফর্মটা যিনি আমাকে দিয়েছেন, মানে এটা মানে সবাই জানে যে বিপুল স্যার অ্যাকচুয়ালি আমার মাস্টারমশাই, আমি স্যারের কাছে পড়েছি। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে স্যার আমাকে এই জায়গাটায় নিয়ে এসে ইকোনমিক্যালি আমাকে ফ্রিডম দিয়েছেন। আমার সাথে আমি এতগুলো মানুষ, আমার আরও অনেকে আছে, যদিও আজকে ছোট পরিসরে আমাদের এই পার্টিটা হচ্ছে, ফলে সবাইকে অ্যারেঞ্জ করা যায়নি। তো এরপরে আমাদের ডায়া অবশ্যই সেই প্ল্যাটফর্মটা দেবে যে আরও বহু মানুষকে নিয়ে আমরা এই পার্টিটা একসাথে করব, আরও বড় আকারে করব। তো ফার্স্টেই যেহেতু আমার গুরু এবং স্যার আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন, প্রথমেই গুরু বরণ করে নেওয়াটাই আমাদের রীতিনীতি। তো স্যারকে যেহেতু উনি মাস্টার মশাই মানুষ, উনি একজন মাস্টার মশাই, সেই জন্য একজন টিচারের জন্য বইয়ের থেকে বড় উপহার আর কিছু হয় না, সবাই জানি। তো এই জন্য মাস্টারমশাইকে আমি কিছু বই দিয়ে বরণ করে নিলাম। আচ্ছা, এরপরে আমার সাথে রয়েছে আমার আরেক মেয়ে, বাবু আয় মা, বিনীতা। যদিও আমার প্যারালাল লাইন, কিন্তু ও কিন্তু মানে সবসময় আন্টি যেভাবে বলেছে আন্টিকে সবসময় সাপোর্ট দিয়েছে। তো আমার মেয়েকে আমি আমার তরফ থেকে ছোট্ট ভালোবাসা।
আচ্ছা, এরপরে যেটা আজকের আরেকটা বড় আকর্ষণ, যে আমার টিমে যারা খুব ভালো কাজ করেছে তার মধ্যে তিনজন, এক তো সমরজিৎ, সমরজিৎকে অনেকে চেনে, আবার অনেকেই এখানে চেনে না, কিন্তু সমরজিতের কথা একটু বলি, ও কিছু সোশ্যাল কাজ করে, কিছু অন্যান্য কাজকর্ম করে, যে কারণে ওকে একটা আজকে একটা আরও একটা বড় কাজে যেটা অনেক দিন ধরে করছে, কালকে রাত্রে বলছে সম্পাদি আমার কিচ্ছু করার নেই, যেতেই হবে। তো ও খুব ভালো কাজ করেছে, অ্যাচিভমেন্টও পেয়েছে, কিন্তু ওকে আজকে আমাদের মধ্যে পেলাম না। এর পরের যে বড় পার্টিটা হবে সেটাতে অবশ্যই সমরজিৎকে পাবো। আর অরিন্দমেরও আজকে ওর সাথেই সমরজিতের সাথেই ছিল, কিন্তু অরিন্দম আসতে একটু দেরি হয়ে গেছে, ওরা একসাথেই কাজ করে, অরিন্দম আসছে অন the way. তো আমরা এখানে তো যেহেতু টাইমিংয়ের একটা ব্যাপার আছে, তো সেই টাইমিংটা তো আমাদের মেনটেন করতেই হবে। তো আপনারা তো আমাদের যারা অ্যাচিভমেন্ট পেয়েছে তার মধ্যে আমার সাথে আছে সঞ্জিতা, আমার বোন খুব ভালো কাজ করছে, সোনা মেয়ে। হ্যাঁ, ওর এটা প্রথম যে অ্যাচিভমেন্টটা, তার জন্য সমরজিৎ, সঞ্চিতা আর অরিন্দম পেয়েছে। সঞ্চিতার জন্য এই গিফটটা তো রয়েছে। আর এছাড়া লাস্ট 23 তারিখ থেকে 27 তারিখ অবধি আমি একটা, হ্যাঁ, এই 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 প্রাইসগুলো কিন্তু এটা কোম্পানির তরফ থেকে না, আমি যেহেতু ওরা বিজনেসটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, আমার তরফ থেকে ভালোবেসে ওদেরকে দিচ্ছে। আর 20 তারিখ থেকে ছিল, 20 থেকে 27-এর মধ্যে যে অফারটা ছিল, যারা অ্যাচিভ করতে পারবে তাদেরকে বলেছিলাম একটা ভালো প্রাইজ দেবো। তো সেই জন্য সঞ্জিতা এটা আজকে জিতে নিল। তোমরাও পারবে আগামী দিনে,
Wow,
তোমরাও পারবে আগামী দিনে, আমি জানি।
congratulation.
সবার জন্য রইল। আমি আবার দিয়েছি, এরপরে নেক্সট যে অফারটা চলছে আমাদের 2 তারিখ অবধি, 28 থেকে 2 তারিখ অবধি, 3 তারিখ অবধি, 3 তারিখের মধ্যে যারা 5 জন করতে পারবে, একদিনে করতে পারলে তো ভালোই, সেটা কোম্পানির যে অফার আছে, মোটামুটি 5 জন করতে পারলেই তোমরাও কিন্তু একটা ট্রলি পাবে, ঠিক আছে? এটা। আর আমাদের সাথে দুটো ছোট্ট কুদে কুদে বাবু এসে এসে ওরা চলে চলে চলে, ওদের জন্য দুটো একটু ভালোবাসা আন্টি তরফ থেকে, ঠিক আছে?
অফ করে দিল রে।
তো আমাদের এই ছোট জায়গার মধ্যে আমরা যে জড়ো হয়েছি, ভালো লাগছে। আর একটা কথা, মানে আমাদের মোটামুটি লাঞ্চটা শেষ হয়ে গেলে কেউ চলে যাবে না, কারণ আমাদের একটা গ্রুপ ফটো কোম্পানিতে পাঠাতে হবে, ঠিক আছে? তো সেই জন্য সবার কাছে অনুরোধ, একটু দাঁড়াবে, আমরা গ্রুপ ফটো একটা নেব। আর স্যার যেহেতু আমাদের সাথে রয়েছেন, স্যারের মুখ থেকে কিছু কথা আজকে আমাদের শুনতেই হবে, কারণ স্যার না বললে পুরো অনুষ্ঠানটাই অসম্পূর্ণ থেকে যায়। তো।
এরপরেই আমাদের একেবারেই বিজনেসে আলোচনা হচ্ছিল, যার জন্য আমাকে এই পোর্শনটা সাইলেন্ট রাখতে হলো। তো এই বিজনেসের ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ আমরা খুব একটা ফ্যামিলি বন্ডিং নিয়ে কাজ করছি, যেটাতে আমরা রিওয়ার্ড এবং অ্যাওয়ার্ড দুটোই কিন্তু অ্যাচিভ করতে পারছি। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো তোমরা এই ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। আর তো এরপরে চলো দেখে নাও, আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়ার পর্বে।
ঠিক আছে।
আচ্ছা, আর একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে আমার কিন্তু এখন পার ডে 900 টাকা করে ইনকাম ঢুকছে, মানে স্যালারিতে, এটা বাইরে।
হ্যাঁ।
আর সঞ্জিতা শুধু বললো, সঞ্জিতা কি ইনকাম করেছে তো রেখে দিয়েছে, তোলেনি, বকা দিচ্ছি তুই তোল আগে টাকা তোল, নাহলে 20,000-এর বেশি তো, যেটা স্যার বললেন আর কি। তো তোর কত
ঠিক আছে, আর আমি এখনো পর্যন্ত তুলে নিয়েছি প্রায় 28,000 টাকার মতো তুলে নিয়েছি আমি।
পার ডে।
তোলার পরেও এখনো 10,000 টাকা রয়েছে অ্যাকাউন্টে।
বাহ
জয়েন করেছো কবে?
বাহ।
জয়েন করেছি বোধহয় 5 তারিখ, 5 তারিখ ডিসেম্বর,
জয়েনিং ডেটটা বল?
জানুয়ারি 1।
এখনো পর্যন্ত এক মাস হয়নি, can you imagine?
জানুয়ারি 5 তারিখ। জানুয়ারি 5 না, হ্যাঁ, জানুয়ারি 5।
আচ্ছা, আমাদের সাথে অ্যাকচুয়ালি আজকে অতিথি আমি ওকে বলবো না, কারণ যেহেতু বিনিতা আমার মেয়ে, ও আমার বন্ধুর মেয়ে, তো ও বিনিতা তো রয়েছে, বিনিতার কথা একটু শোনাটা উচিত, কারণ ও একদম খুব মানে খুব অ্যাক্টিভলি কাজ করছে। বিনিতা, একটু তোর একটু বল, তোর অভিজ্ঞতা একটু বল, তুই একটু বল কিছু।
যাও চলে রেখে দেবেন।
আমি সেরকম কিছুই না, মানে বলতে গেলে আমি মানে আন্টি বাবা এদেরকে হেল্প করেছি আর কি। আমি ইনভেস্ট করেছি, মানে বাবা আমাকে বলেছে, বাবা আগে করতো, তো বাবা আমাকে বলেছে প্রথম 17ই ডিসেম্বর, তো তখন আমি শুরু করি এটা। তারপর বন্ধুদেরকে বলি, তারাও মানে উৎসাহী হয়ে এটাতে আরও ইনভেস্ট করে, তো তারাও ভালো ফল পাচ্ছে।
ও খুব অসাধারণ ছবি আঁকে, ছবি আঁকে ওর, এবং ওর গ্যালারিতে ছবি দিয়ে ওর এক্সিবিশন হয় আর কি,
আর ওর যেটা যেটা মেন কাজ যেটা করেছে, ও টেকনিক্যালি ব্যাপারগুলো ভীষণভাবে ইনফরমেশনগুলো গ্যাদার করে নিয়েছিল, যার ফলে ও সহজেই মানুষকে কনভিন্স করতে পেরেছে বিভিন্ন কোয়ারিজগুলো।
যেটা সবার করতে হবে। আর টেকনিক্যালি এখন এখানে আমাদের সুস্মিতা, মিমি, ওরাও খুব টেকনিক্যালি বুঝছে, ওরা খুব ভালো করছে। তাহলে তো এখনকার ছেলেমেয়েরা খুব তাড়াতাড়ি এগুলো ধরে নিতে পারে। তো ঠিক আছে বাবু, তুইও আসছিস আমাদের কোম্পানি, কি নামটা তোর বল? সায়ন। ও কাজ করবে এরপরে ওর মায়ের সাথে, ওর মা রয়েছে আমার বন্ধু পূর্ণিমা, বিজয়লক্ষ্মী আমার বহু পুরনো বন্ধু, আমার যা রয়েছে সুমনা, ওর প্রচুর এক্সপিরিয়েন্স আছে, ও এর আগে মিউচুয়াল ফান্ড নিয়ে কাজ করেছে, ও এসছে, ওর মধ্যে ওর জয়নিং আছে, মমতা জয়নিং আছে, সুলতা, সবাই এখানে প্রত্যেকে। আর আমার বন্ধু আছে মৌসুমি, ভিএলসিসি পার্টনার, ও আমার অ্যাকচুয়ালি ভিএলসিসি সিনিয়র, ও একটু অসুস্থ ছিল, যেখানে জয়নিং করে এবারও শুরু করছে কাজ, ওরও জয়নিং হবে এর মধ্যে। তা আগামী সপ্তাহে এরা অনেক জয়নিং করাবে। ঠিক আছে, তাহলে আমরা
এটা খাও, এটা খাও। এটা চিকেন না, সবই চিকেন খাবে নাকি? রায়তা, রায়তা খা।
স্নেহাশিসদা,
ওদিক থেকে হাত তোলো। ওটার মধ্যে জানি
মা,
হাতটা সরা, হাতটা সরা। খাবো না।
পাপা কই?
না খেলে বুঝবি কি করে? বাবা পেছন দিকে বসে।
পাপা ওর পেছনে তাকাও, এদিকে পেছনে
আঙ্কেল পেছনে তাকাও।
হাই করো, হাই।
হ্যাঁ,
জুম কর, জুম কর, জুম কর, জুম কর। আর কাছে আন, কাছে আন, কাছে আন, কাছে আন।
আজকে কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
3 cheers for Dia! Hip hip hooray!
Hooray!
Three cheers for Dia!
Hip hip hooray!
Hip hip hooray!
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তার সঙ্গে এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করে দেবে, ঠিক আছে? টাটা!